তাহসান রোজার সম্পর্ক নিয়ে মুখ খুললেন সাবেক প্রেমিক। দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন গায়ক অভিনেতা tahsan khan ও তার স্ত্রী roja ahmed। সোমবার তাহসানের বিয়ের খবর নিশ্চিত হওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জনে ওঠে ফায়েজ বেলাল নামে এক যুবককে ধোঁকা দিয়ে নাকি তাহসানের সঙ্গে সংসার পেতেছেন roja ahmed। ফায়েজ দাবি করেন, রোজার সঙ্গে নাকি 2 বছরের প্রেম ছিল তার। এরপর তা নিয়ে তৈরি হয় নানা ধোঁয়াশা। তাহসানের স্ত্রী রোজা আহমেদের পরই আলোচনায় আসেন তার কথিত সাবেক প্রেমিক ফায়েজ বেলাল। সম্প্রতি একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে আয়োজনে তাহসান রোজার বিয়ে প্রসঙ্গে ফায়েজকে ডেকে আনা হয়। সেখানে রোজা আহমেদের নামে মুখে না নিলেও পরোক্ষভাবে কথিত সাবেককে নিয়ে নানান কথা বলেন। সাক্ষাৎকারে ফায়েজ এও দাবি করেন, রোজার বিয়ের হওয়ায় ফায়েজের মা কান্নাকাটি করেছেন। ফায়েজের কথায়, আমার কারো উপর অভিমান নেই, আমি তাদের দুজনকে অসংখ্য শুভকামনা জানাচ্ছি। ওর বিয়ের খবরে roja ahmed আমার মা সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন, মানে আমার থেকেও বেশি। তিনি আমাকে আজকে এই সাক্ষাৎকারে আসতে দিতে চাননি। ফায়েজ বলেন, তখন আমার মা আমাকে খাইয়ে দিচ্ছেন আর সে তার চোখের পানি দেখছি আমি। জিজ্ঞাসা করলাম, কাঁদছো কেন? তখন আম্মু উত্তর দিলেন, এরকম তো অনেকেই খাইয়ে দিয়েছে, আমি তার নাম বলতে চাই না। তখন আমি আর মাকে ধরে কান্না করে দেই। উল্লেখ্য, ফায়েজ বেলাল পেশায় একজন ব্যবসায়ী, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তার বাবার নামে সেলিম শিকদার এবং মায়ের নাম ফজিলাতুন নেসা। তিনি বর্তমানে ঢাকার খিলক্ষেতে বসবাস করেন। সো দর্শক, তাহসান এবং তার স্ত্রী রোজার সাবেক প্রেমিক সম্পর্কে যে তথ্য জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।